পবিত্র হতে ইহুদিদের লাল গরু জবাই, ‘থার্ড টেম্পল’ ও মসীহ দাজ্জালের রহস্য। বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে ইসরায়েলে ইহুদিদের লাল গরু জবাইয়ের প্রস্তুতি। ইহুদিদের লাল গরুর বলিদানই তাদের জাতিকে পবিত্র করবে এবং এরপরই শুরু হবে জেরুজালেমের আল-আকসা প্রাঙ্গণে ‘থার্ড টেম্পল’ বা তৃতীয় উপাসনালয় নির্মাণের কাজ। জেরুজালেমের আল-আকসা মসজিদ islam, খ্রিস্টান ও ইহুদিদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। আল-আকসা মসজিদ চোদ্দ হেক্টর আয়তনের পবিত্র প্রাঙ্গণ, যা মুসলমানরা আল-হারাম আল-শরীফ নামে চেনে। মক্কা ও মদিনার পর এটি islam ধর্মের তৃতীয় পবিত্র স্থান। অন্যদিকে ইহুদিরা এই স্থানকেই টেম্পল মাউন্ট বলে দাবি করে, যেখানে তাদের প্রাচীন উপাসনালয় ছিল বলে বিশ্বাস। খ্রিস্টানরাও ঐতিহাসিকভাবে এই স্থানকে গুরুত্বপূর্ণ হিসেবে স্বীকার করে। islam, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মই আব্রাহামিক ধর্ম হিসেবে পরিচিত, কারণ নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের মাধ্যমেই এদের সূচনা। ইহুদিরা বিশ্বাস করে তাদের মুক্তিদাতা বা মসীহ তখনই আগমন করবে যখন জেরুজালেমে প্রাচীন উপাসনালয় পুনর্নির্মাণ হবে। ইসরায়েলের কট্টরপন্থী জায়নবাদী ইহুদিদের দাবি, আল-আকসা মসজিদের স্থানে তাদের পুরনো উপাসনালয় ছিল, তাই তারা সেখানে ‘থার্ড টেম্পল’ নির্মাণের পরিকল্পনা করছে। তাদের বিশ্বাস, এই উপাসনালয় পুনর্নির্মাণ না হলে প্রতীক্ষিত মসীহ কখনোই আসবে না। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী নবী সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম জেরুজালেমে প্রথম উপাসনালয় নির্মাণ করেন, যা ফার্স্ট টেম্পল নামে পরিচিত। এটি ব্যাবিলনের সম্রাট নেবুচাদনেজার পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বে ধ্বংস করেন। এরপর পুনর্নির্মিত হয় সেকেন্ড টেম্পল, যা রোমানরা সত্তর খ্রিস্টাব্দে ধ্বংস করে দেয়। বর্তমানে ইহুদিরা আল-আকসা মসজিদের চত্বরে তৃতীয় উপাসনালয় নির্মাণের উদ্যোগ নিচ্ছে, যেখানে islam ধর্মের অন্যতম পবিত্র স্থান অবস্থিত। ইহুদি ধর্মগ্রন্থ তালমুদ অনুযায়ী উপাসনালয় পুনর্নির্মাণের আগে জাতিকে পবিত্র করতে হবে। এজন্য প্রয়োজন একেবারে নির্ভুল একটি লাল গরু, যার গায়ে কোনো দাগ থাকবে না এবং কখনও শ্রমে ব্যবহৃত হয়নি। এই লাল গরু জবাই করে তার ছাই থেকে পবিত্র পানি তৈরি করা হয়। সেই পানি দিয়ে যাজক ও ধর্মীয় নেতাদের শুদ্ধিকরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। এরপরই তারা উপাসনালয়ে প্রবেশের অনুমতি পাবে। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইহুদিদের প্রতীক্ষিত মসীহ আসলে Dazzal. সে পৃথিবীতে একক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করবে। তাকে পরাজিত করবেন ইমাম মাহদি ও নবী ঈসা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যারা দাজ্জালের পতনের মাধ্যমে ইসলামী শান্তি ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। এরপরই কিয়ামত সংঘটিত হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তাঁর উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, এর মধ্যে মাত্র একটি দলই সত্যের ওপর টিকে থাকবে, যারা নবী ও সাহাবাদের পথ অনুসরণ করবে।